হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, এটা একটা নতুন সোয়েটার, তোমার ঠান্ডা লাগে বলছিলে, ঠিক আছে? এটা একটা সোয়েটার দেবো দিদাকে, প্রথমে একটা সোয়েটার, যেহেতু দিদা কালকে বলছিল যে আমার খুব ঠান্ডা লাগে, তো আমাদের ফেসবুক ইউটিউব পরিবারের পক্ষ থেকে আমাদের সমস্ত বন্ধুরা, দাদারা দিদিরা সবাই মিলে এটা তোমাকে গিফট করলো, ঠিক আছে?
হুম। হুম।
এটা একটা সোয়েটার, পছন্দ হয়েছে তো?
হুম।
হ্যাঁ, গায়ে দেবো।
এটা কিন্তু ঠান্ডার সময় গায়ে দেবে, কাউকে দেবে না, ঠিক আছে? খালি সোয়েটার নয়, তোমার জন্য দিয়েছে এ দেখো একটা শাড়ি, তোমার শাড়ি নেই বলছিলে, নূতন শাড়ি, ঠিক আছে?
আচ্ছা।
পছন্দ হয়েছে?
হুম। তো সুন্দর।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, তো চলো।
এই দেখো একটা নূতন গামছা, এই দেখো নূতন গামছা, বড় গামছা, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা।
একটা নূতন নূতন গামছা।
হুম,
আর ওগুলো খুলে দাও সব, খুলে এক এক করে দাও,
আর এই যে এটা হচ্ছে চাল, তোমার চাল নেই বলছিলে, এই না ওইখানে রাখো চালটা,
হ্যাঁ।
চকচকে
ভালো চাল। কত কি দিয়েছে তুমি দেখো।
হ্যাঁ। আর কি দিয়েছে?
এক এক করে তোলো, এক এক করে।
এই যে তোমার খিদে লাগলে বিস্কুটটা খাবে, কাউকে যেন দেবে না, ঠিক আছে? আরো আছে, এই যে তেল দিয়েছে, সর্ষের তেল, এই যে হলদির গুঁড়ো দিয়েছে, এই যে টাটার লবণ,
দিদা হাসছে, দিদা হাসছে।
এই যে ডাল।
একটু ওদেরকে একটু আশীর্বাদ করো। হ্যাঁ।
হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ।
দেখো দিদা,
আর কিছু আছে?
আর কিছু নেই না।
আর নেই।
আর আমরা আবারও আসবো তোমার কাছে, যদি আমাদের দিদিরা ভাইয়েরা বন্ধুরা যদি আবার কিছু পাঠায় কোনো সহযোগিতা, আমরা আবারও আসবো তোমার কাছে, আবার এসে দিয়ে যাব,
হুম। হুম। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? আসলে আমাদের সুন্দরবন প্রত্যন্ত এলাকায় এই সমস্ত কোনো অনুদান এসে পৌঁছায় না, যেখানে এই সমস্ত অসহায় মানুষগুলো না খাওয়া পেয়ে, মানে কি বলবো, তাদের থাকারও একটা কোনো জায়গা নেই। দেখো এইটুকুনি একটা জায়গা, এর মধ্যে রান্না খাওয়া,
আর এইসব বালি টালি সব দেখছি।
কিন্তু এই যে ঘরটা দেখছি, এই ঘরটাও কিন্তু এনার না, ইনি ক্লাব ঘরে থাকতেন, তো এনাকে এইখানে থাকার একটা ব্যবস্থা করে দিয়েছেন কিছু মানুষ, আহ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আহ তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওখানে সব বের করে দিই।
তো প্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখবেন একটু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আপনারা যদি পারেন কিঞ্চিত সহযোগিতা করে এই মানুষগুলো মুখের হাসি ফোটানোর একটু চেষ্টা করবেন, যে যেমন পারেন।
হুম।
আমরা কারো কাছে কোনো বলবো না যে এত লাগবে অত লাগবে। দেখুন, আপনারা আপনাদের মনের থেকে যদি দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, সেটা আপনাদের ব্যাপার। আপনারা এসে এই মানুষগুলোর পাশে একটু দাঁড়ান, তাতেই আমরা খুশি হয়ে যাব।
যাই হোক,
তো আমরা আবারও চেষ্টা করব, যদি কোনো অনুদান এসে পৌঁছায় দিদার কাছে আমরা পৌঁছে দিয়ে যাব। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
তুমি ভালো থেকো।
তুমি ভালো থেকো দিদা, ঠিক আছে?
হ্যাঁ।
আসছি তাহলে আজকে।
হ্যাঁ।